আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন আপনাদেরকে তসর সিল্কের মধ্যে গর্জিয়াস একটা শাড়ি কালেকশন দেখাবো আপনাদেরকে। এই শাড়িগুলো একেবারে আপনার কি বলবো, একেবারে ওয়েটটা দেখাও তো হাইব একটু, একদম ওয়েটলেস একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি, লাক্সারিয়াস একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে।
একদম ওয়েটলেস, পিওর, একদম হালকা। আর এগুলো পরে আরাম পাবে।
এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে। তো এগুলো নিতে আসতে হবে কোথায়, আমাদের দোকানের ঠিকানাটি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion মার্কেটের 2 নম্বর গেট। আমাদের 2 নম্বর গেটটা একটু মনে রাখবেন। 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই বসুন্ধরা শাড়ির এই যে স্টিকারটা দেখতে পারতেছেন আমাদের গেটের, স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনারা ঝটপট করে চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। ওয়াও! আর যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমি একটু অনলাইনের কথাটা একটু বলে দিচ্ছি। অনলাইনে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের দুটো নাম্বার আছে আমাদের, যেটা ক্যাপশনের নাম্বারে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখো ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এখন কিন্তু একটু ফ্যাব্রিক্স একটু ভেরিয়েশন আসছে, এটা কিন্তু একেবারে আনকমন থাকবে। ফ্যাব্রিক্সটা খুবই সফট এবং খুবই পিওর একটা কোয়ালিটি। সেটা দেখেন একটু কতটা নিখুঁত কাজ, অনেক সুন্দর। এই শাড়িগুলো আমরা অফার প্রাইস দিয়ে দেবো আজকে। এই কালারটা দেখেন তো, একটা বেগুনি শেডের কালার, খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, একটু কাছ থেকে দেখাই, স্টোনের কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন কাজ করা, যেটা কাঁচ পাথরের স্টোন। আপনারা এই শাড়িগুলো নিতে আসতে হলে আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে, যেটা Dhaka Elephant Road Noor Mansion market. চলে আসবেন দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি। খুবই আপনার সফটের এই শাড়িগুলো একেবারে হাতের নাগালে দিয়ে দেবো আজকের অফার প্রাইসে। আরে হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন ইনটেক শাড়ি খোলা হচ্ছে। আমাদের দোকানে আসলে হাবিবকে পাবেন। তো এই শাড়িগুলোর কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। আচ্ছা, এটার অফার প্রাইস কত দিচ্ছি? ৫,৫০০ টাকা।
এটা 5.5-এর প্রোডাক্টই, কিন্তু আজকে অফার দিয়ে দিব মাত্র 3500,
আচ্ছা, প্রোডাক্ট ৫,৫০০ টাকা আমাদের এক দর বিক্রি করা হয়েছে, আমরা এটা অফার প্রাইস দিয়ে দেবো ৩৫০০ টাকা।
মাত্র 3500।
সামনে পুজো আসতেছে, যারা দিদিভাইরা আছেন আপনারা এই ডিজাইনের শাড়িগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। আচ্ছা, ইনটেক শাড়িগুলো দেখেন, আমাদের বেল আসা মাত্রই কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। নতুন স্টক চলে আসছে, স্ক্রিনশট নিয়ে রাখেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের ক্যাপশনে দুটো নাম্বার আছে, ঝটপট করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।